আসলে ভারতের মোদি সরকার বাংলাদেশের জনগণকে ভালোবাসে না, ভালোবাসে হাসিনাকে। কারণ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর একটা পায়তারা করছিল। জোরে কোন ঠিক কিনা? আর একটা যে মলম বিক্রেতা একটা চ্যানেল আছে ভারতে, দেখবেন ওই দৌড়াদৌড়ি করে জোকারের মতো। জোরে কোন ঠিক কিনা? হায় হায়, আর তার ছেড়া, হ্যাঁ তার ছেড়া জোকার। এই জোকারের মিডিয়া মাঝে মধ্যে এমন কথা কয়, মনে হয় ইউনূস সরকার পতন হয়ে হাসিনা ঢুকলো, মনে হয় বাংলার জনগণ হিজড়ে, তাই নাকি? যার মনে ছিল হাসিনার ভয়, কার ভয়? আমি বলছি মনে ছিল, এখন না। পাঁচই আগস্টের আগে আল্লাহর চাইতে আমরা হাসিনাকে অনেক সময় বেশি ভয় করছি। দোয়ার মধ্যে বলেছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। হাসিনা পাগলি হওয়ার কারণ কি? কারণ হলো একটা গাভী হেরে গেছে, বুঝলেন, রোদের মধ্যে দিনের বেলায়। এখন ওই বেটা গাভী খুঁজতে খুঁজতে রোদ লাগা মাথা গরম হয়ে গেছে। এখন বেটা ডালে আছে, বেটা যা বলতেছে, কে ভাই এদিকে গাভী গেছে দেখছো? বেটা কয়, কে রে বাপ আমার ভাই কয়। দৌড়ে গেছে মায়ের কাছে, মা আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, আমারে ভাই কছে। কিছুক্ষণ পর বাপ আসতেছে, বউ কয়, কে গো তুমি তোমার ভাই, তোমার তোমার ছেলেকে ভাই কইছো, তোমার কি মাথা ঠিক আছে? তখন বলতেছে গরু হারালে এরকমই হয় মা, একটা গাভী হারালে যদি মাথার অবস্থা এরকম হয়, বিনা ভোটে সাড়ে পনেরো বছর যে ক্ষমতার চেয়ার দখল করেছিল, সেই চেয়ার হারালে হাসিনা পাগলি হওয়া স্বাভাবিক। জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা। এরা এই তোরা কি সিজার করা নাকি? না, সিজার করা বাচ্চারা একটু অষ্টাউর হয়। আমরা যারা আছি উপরে একটাও সিজার করা না। কে ভাই সিজার বোঝায় আপনার মা? আসলে আমরা সবাই একেবারে নির্দিষ্ট সময়, একেবারে সময় মতো দুনিয়া যাচ্ছি। আর এই সিজার করাগুলো সময়ের একদিন দুই দিন আগে দুনিয়া যাচ্ছে। মানে পেট কেটে দেখে বাচ্চার ঘুমই ভাঙেনি, তখন ডাক্তারের পেটের মধ্যে নিয়ে একটা ঘুরে নিতে দেয়, এরকম একটা ঘুরে দেয়, বুঝলেন, পাও ধরে। ওই ঘুরে নিতে মাথার মধ্যে একটা ঝাঁকি খায় বাচ্চা এই করে খান দেওয়াতে, ওই যে মাথার ঝাঁকি খালো, এই ঝাঁকি খাওয়ার কারণে দুনিয়াতে এসে মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া কান্না থামে না, কোনো জায়গায় পাঁচ মিনিট ধৈর্য নিয়ে বসে থাকতে পারে না। এটা হলো সিজার করার কুফল। আপনারা দেখবেন বাংলাদেশে বড় ডাক্তার কোনোদিন তার বউরে সিজার করায় না। আমি যত ডাক্তার আমার ভক্ত তাদের জিজ্ঞাসা করছি, বড় ডাক্তার কয় হুজুর পাগলা আছেন, সিজার করলে মায়েরও ক্ষতি বাচ্চারও ক্ষতি, ডাক্তারের বউ সিজার লাগে না। দুই নম্বর হলো মৌলানার বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। তিন নম্বর পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনারা খেয়াল করে দেখবেন পীরের বউ মুরিদ না হওয়ার কারণ কি জানেন? আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এ লুচ্চার হাতত কে মুরিদ হবে?
আর মৌলানার বাড়িতে মিলাদ হয় না, খেয়াল করে দেখবেন আপনাকে এলাকার মৌলানা পরের বাড়িতে পড়ায় কিন্তু নিজের বাড়িতে হয় না। আর একটা হলো ডাক্তারের বইয়ের কি লাগে না, হ্যাঁ তোরা যদি সিজার করা হোস তো যা, আর নর্মালি হলে থাক বাবা থাক। দেখছে আবার ঠেলাঠেলি করে, এই এই আবার ক্যামেরা মারতেছে, হায় হায় রে। বসেন আপনার সবাই এসে সাইজ হয়ে বসেন। ওরা মাঝে মধ্যে স্লোগান দেয় জয় শ্রীরাম জয় বাংলা, জয় কথা ঠিক কিনা? আপনারা বলেন তো আমাকে তকবীরের কাছে ওগুলো কুলাবি? জয় শ্রীরাম কয়ে মারবি, আমরা তকবীর দিব, ওকে কাপড় খুলে দেবি, জোরে কোন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। না না ওরা নাই তো। হ্যাঁ, আমরা আল্লাহর প্রশংসা করার দুই নম্বর কারণ হলো আমাদের ভাগ্য এত ভালো, আমরা ভাগ্যগুণে একটা নবী এবং নেতা পাইছি। আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী কিন্তু আমাদের নেতা। এই যে আমরা দরুদ শরীফ পড়লাম না, পড়ছেন আপনারা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা শব্দের অর্থ হলো আমাদের নেতা। আমাদের নেতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা গান ছোটবেলায় শুনছিলাম, তখন বুঝবার পারিনি, কিন্তু এখন বুঝতেছি, আপনারাও শুনছেন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। এই তিনি মানে কে? আল্লাহ না। আমি ছোটবেলা তাই মনে করছিলাম, কিন্তু গান যখন অর্থ চিন্তা করে দেখলাম কে রে, আল্লাহ যদি হাকিম হয় তাহলে আল্লাহ তো আর জাবিন্দার না। এই তিনি হচ্ছেন ভাগ্যগুণে আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একটা নবী পাওয়ার কারণে খুশি না বেজার? আসেন, আল্লাহর প্রশংসা করার এই শেষ কারণ, বহু কারণের মধ্যে আজকে আমার আলোচনার তিন নম্বর কারণ হলো যে কোরআন থেকে আপনারা তাফসীর শুনবেন, নাম দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, ঠিক না? আপনারা বলেন তো এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে?
শুনে শুনে না দেখে দেখে? হ্যাঁ, সমস্যা হলো কি জানেন, বাংলাদেশের মুসলমানেরা হুজুকা বাঙালি, যাই বলে আইরে সেই দিকে যাই রে, বোঝা শোনা নাই রে। এখন কে ডাকতেছে এটা দেখা লাগবে তো। শয়তানের ডাক, আল্লাহর ডাক, এই দুটো বোঝার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? হ্যাঁ, এখন আমরা সকল আলেম ওলামা আপনাদের সামনে বলে দিয়েছি, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ, সবাই বলা লাগবে সন্দেহ নাই। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, যেই কোরআন আল্লাহ সন্দেহ মুক্ত আমাদেরকে দিলেন কি জন্যে? ওয়াজ শোনার জন্যে? কি জন্যে? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য জীবন ব্যবস্থা স্বরূপ আল্লাহ তাআলা এই কোরআন আমাদেরকে দিলেন। এখন আপনারা বলেন যে মানুষের তৈরি সংবিধান, মানুষের তৈরি আইন মুসলমানের ইমানের জন্য লাভজনক না ক্ষতিকারক? কথা কয় না, বুঝবার পারেননি। আমাদের বাংলাদেশে যে সংবিধান চলতেছে, বাংলাদেশের কোর্ট কাছারিতে যে আইন চলতেছে, এই আইন কি আল্লাহর না মানুষের? তো আমরা যদি ইমানদার হই, আর কোরআন যদি সন্দেহমুক্ত হয়, আর কোরআন যদি হেদায়েতের ব্যবস্থাপত্র হয়, তাহলে আজ থেকে নিয়ত করতে হবে মানুষের কোনো আইন মানব না, আইন মানবো একমাত্র আল্লাহর। জোরে বলেন কথা ঠিক কিনা? এ গলা খাঁকারে দেন তো, যেই গলা আমার নেতা তোমার নেতা, আপনার মুখ বন্ধ করে থাকলেন। যেই নেতার চামচা হয়ে এতদিন এত কিছু করলেন, সেই নেত্রী যে পলে গেল। খালি নেত্রী পলানো না, পৃথিবীর ইতিহাসে এমন কোন ঘটনাই নাই যে নেত্রীর সঙ্গে সঙ্গে তিনশোটা এমপি পর্যন্ত পলে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? আর এই শালা ফিডার খাওয়া কতগুলা চামচা ফিডার খায়, গুজব লীগ, জোরে কোন কি লীগ? ওরা মাঝে মধ্যে আশা করে, আশা আবার নাকি ফিরে আসবে, কি স্বপ্ন দেখে রে। আর এই মাঝে মধ্যে কল রেকর্ড ফাঁস হয়, পাগলি হয়ে গেছে। পাগলি হওয়ার কারণ আমি পাইছি, আপনারা পাচ্ছেন? হাসিনা পাগলি হওয়ার কারণ কি? কারণ হলো একটা গাভী হেরে গেছে, বুঝলেন, রোদের মধ্যে দিনের বেলায়। এখন ওই বেটা গাভী খুঁজতে খুঁজতে রোদ লাগা মাথা গরম হয়ে গেছে। এখন বেটা দাঁড়িয়ে আছে, বেটা যা বলতেছে, কে ভাই এদিকে গাভী গেছে দেখছো? বেটা কয়, কে রে বাপ আমার ভাই কয়। দৌড়ে গেছে মায়ের কাছে, মা আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, আমারে ভাই কছে। কিছুক্ষণ পর বাপ আসতেছে, বউ কয়, কে গো তুমি তোমার ভাই, তোমার তোমার ছেলেকে ভাই কইছো, তোমার কি মাথা ঠিক আছে? তখন বলতেছে, গরু হারালে এরকমই হয় মা।
একটা গাভী হারালে যদি মাথার অবস্থা এইরকম হয়, বিনা ভোটে সাড়ে পনেরো বছর যে ক্ষমতার চেয়ার দখল করেছিল, সেই চেয়ার হারালে হাসিনা পাগলি হওয়া স্বাভাবিক। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই পাগলির কল রেকর্ডে কত গুজব গুজব লিখ কয় আসবে আসবে। ভালো হও, তওবা করো, ফিরে আসো। বাংলাদেশে যেগুলো দল আছে হাসিনা বাদ দিয়া সব দল তোমাদের দরজা খুলে রাখছে। জোরে কোন ঠিক কিনা? ফিরে আসো, তওবা করো। আর বাংলার জমিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কোনো জায়গা দেওয়া হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ফিরে আসো। আজকে দিনের বেলা যেখানে আমি মাহফিল করলাম, ওই মাহফিলের সভাপতি হলো আওয়ামী লীগ, আওয়ামী লীগের লোক। আজকে আমার তওবা করছে, হুজুর বাদ দিলাম, যেটা দিনে করে আসলাম, একে তওবা করছে মনসি যে হুজুর আমি বাদ দিচ্ছি। তা আল্লাহকে মাফ করবে না? আল্লাহ পাপকে ঘৃণা করে, পাপীকে আল্লাহ ঘৃণা করে না। পাপীকে ফিরে আসার রাস্তা আল্লাহ দিয়েছে। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো যে কোরআন আমাদের চলার পাথেয়, মোত্তাকিদের ব্যবস্থাপত্র, সেই কোরআন থেকে ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করছি, একেবারে সংক্ষেপ, কারণ আমার এখানে ওয়াজ করে আবার যাওয়া গোসাই বাড়ি, বুঝতেছেন না? কারণ হাসিনা পতনের পরে হামাকের যা দাম হচ্ছে ভাই, যারা দশ বছর ওয়াজ করতে পারেনি তারাও চান্স নিচ্ছে, কারণ অনুমতি লাগতেছে না তো, খালি মাইক টাঙ্গালি ওয়াজ। জোরে কোন ঠিক কিনা? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। দেখেন ছোট্ট, যে আল্লাহর গোলাম হবে, আল্লাহর বান্দা হবে, আল্লাহ বলেছেন সে তখনই জান্নাতে প্রবেশ করবে। এখন আল্লাহর বান্দা হতে গেলে কি লাগবে? আল্লাহ রাসূল বলেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা হবে, আর যারা নামাজ পড়বে না তারা কাফের হবে। তার মানে বোঝা গেল নামাজ বাদ দিয়ে আল্লাহর বান্দা হওয়ার কোনো সুযোগ আছে? আপনাদের মসজিদের জন্য মাহফিল। আজকে আমার মন একদিক দিয়ে খুশি, একদিক দিয়ে বেজার, যে ছোট্ট একটা পাড়ায় ধর্মপুরে তিনটা মসজিদ, খুব খুশি। কিন্তু বেজার হওয়ার কারণ হলো এরা কি ঝগড়া করেই মসজিদ করলো, না মুসল্লি আটে না দেখে মসজিদ করলো? কি কারণে করলো? মুসল্লি বেশি, তাই না? মাশাআল্লাহ, মুসল্লি বেশি। এটা কি পাঁচ ওয়াক্ত বেশি না জুমার দিনে বেশি? হ্যাঁ হ্যাঁ, জুমার দিনের জন্য প্রত্যেক পাড়ায় পাড়ায় জুম্মা মসজিদ করার দরকার নাই, ওয়াক্তিয়া মসজিদ করা যাবে। আর গোটা গ্রামের একটা কেন্দ্রীয় মসজিদ থাকবে, জুমা মসজিদ। জোরে কোন কি মসজিদ? হ্যাঁ, কারণ মসজিদের মাধ্যমে, নামাজের মাধ্যমে মুসলমান একাকার হতে পারে, মুসলমান একত্র হতে পারে। মুয়াজ্জিন আজান দিছে, মুয়াজ্জিন কোন দলের?
কথা কয় না। আল্লাহর দলের মুয়াজ্জিন আজান দেওয়ার পরে আওয়ামী লীগের মধ্যে যারা নামাজ পড়ে এরা কোন দিকে যায়? মসজিদে আসে, আসে না? বিএনপি যারা নামাজ পড়ে তারা কোন দিকে যায়? মসজিদে যায়। জামাত ইসলাম, তাবলিগ, পীর মুরিদি আজান শোনার পরে সব দলের মুসলমান এক ঘরের মধ্যে ঢুকতেছে। আল্লাহুম্মা তাহলে আবু আবা রহমতি। আওয়ামী লীগও ডান পাও, বিএনপিও ডান পাও, জামাতও ডান পাও, তাবলিগও ডান পাও, সবাই ডান পাও দিয়ে দোয়া পড়ে ঢুকলো। ঢোকার পর আওয়ামী লীগ বলতেছে, ভাই আমার দল ক্ষমতা আছে, আমি সামনে কথা, ওর চাপা থাকবি কেন? তুই দলের কথা ভিতরে কোষ করে? ভিতরে কোনো দল চলবে না, মসজিদের মধ্যে আইন চলবে আল্লাহর। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা কোনোদিন দেখছেন আওয়ামী লীগের কাছে বিএনপি দাঁড়াচ্ছে, বিএনপির পাশে জামাত দাঁড়াচ্ছে, কুনে দিয়ে ঘুতে ঘুতে হচ্ছে, কোনোদিন দেখছেন? বরং কেউ সামনে গেলে টানা কাতারত দিছে, কেউ পিছনে পড়লে ঠেলা দিয়ে তাকে সামনে তুলিছে। ফেরেশতা কয়, আল্লাহ বাহিরে চোদ্দ দল বিশ দল, আর তোমার ঘরের মধ্যে এক কাতার, কারণ কি? আল্লাহ বলতেছে এই জন্যই তো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমান দেশে কোনো মুসলমানকে যখন ক্ষমতা দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। ধরে কোন কি কায়েম করা? নামাজ কায়েম যতদিন না হবে, যতই মসজিদ বানান মুসল্লি কোনোদিন বাড়বে না। আমরা কিন্তু ওয়াজ কম করতেছি না, আমাদের ওয়াজের দ্বারা মুসল্লি হচ্ছে। তো আগামীতে বাংলাদেশ আমরা এমন একটা দেশ চাই যেই দেশে শুধু মানুষের আইন না, আল্লাহর কোরআনের আইন চালু হয়ে মানুষের আইন কবর দিয়ে বাংলাদেশে নামাজ প্রতিষ্ঠার আইন পাশ হবে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আয়াতটা আর একবার খেয়াল করেন, মাইকের সাউন্ড এরকম বেশি দিলেন কেন? কমে দাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে আল্লাহর বান্দা হলো সে জান্নাতে প্রবেশ করলো। আমরা সকলে যদি জান্নাত চাই, চাই কি চাই না? চাই। জান্নাত চান? লাইলাতুল মেরাজে আল্লাহ রাসূল বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়াইছিলেন। কয় রাকাত? যখন লাইলাতুল মেরাজ পাড়ি দিয়ে নবী সাহাবীদের সামনে মেরাজের ঘটনা বললেন, তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফে একই আয়াতের মধ্যে দুটা মসজিদের নাম আছে, আছে না নাই? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এ এ এ এরা এই তোরা কি সিজার করা নাকি? না, সিজার করা বাচ্চারা একটু অষ্টাউর হয়। আমরা যারা আছি উপরে একটাও সিজার করা না। কে ভাই সিজার বোঝায় আপনার মা?
আসলে আমরা সবাই একেবারে নির্দিষ্ট সময়, একেবারে সময় মতো দুনিয়াতে যাচ্ছি। আর এই সিজার করাগুলো সময়ের একদিন দুই দিন আগে দুনিয়াতে যাচ্ছে। মানে পেট কেটে দেখে বাচ্চার ঘুমই ভাঙেনি, তখন ডাক্তারের পেটের মধ্যে নিয়ে একটা ঘুরে নিতে, এরকম একটা ঘুরে দেয়, বুঝলেন, পাও ধরে। ওই ঘুরে নিতে মাথার মধ্যে একটা ঝাঁকি খায় বাচ্চা, এই করে খান দেওয়াতে, ওই যে মাথার ঝাঁকি খালো, এই ঝাঁকি খাওয়ার কারণে দুনিয়াতে এসে মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া কান্না থামে না, কোনো জায়গায় পাঁচ মিনিট ধৈর্য নিয়ে বসে থাকতে পারে না। এটা হলো সিজার করার কুফল। আপনারা দেখবেন বাংলাদেশে বড় ডাক্তার কোনোদিন তার বউরে সিজার করায় না। আমি যত ডাক্তার আমার ভক্ত তাদের জিজ্ঞাসা করছি, বড় ডাক্তারকে হুজুর পাগলা আছেন, সিজার করলে মায়েরও ক্ষতি বাচ্চারও ক্ষতি, ডাক্তারের বউ সিজার লাগে না। দুই নম্বর হলো মৌলানার বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। তিন নম্বর পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনারা খেয়াল করে দেখবেন পীরের বউ মুরিদ না হওয়ার কারণ কি জানেন? যে আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এ লুচ্চার হাতত কে মুরিদ হবে? আর মৌলানার বাড়িতে মিলাদ হয় না, খেয়াল করে দেখবেন আপনাকে এলাকার মৌলানা পরের বাড়িতে পড়ায় কিন্তু নিজের বাড়িতে হয় না। আর একটা হলো ডাক্তারের বউয়ের কি লাগে না, হ্যাঁ তোরা যদি সিজার করা হোস তো যা, আর নর্মালি হলে থাক বাবা থাক। দেখছে আবার ঠেলাঠেলি করে, এই এই আবার ক্যামেরা মারতেছে, হায় হায় রে। বসেন আপনার সবাই এসে সাইজ হয়ে বসেন। যে কথা বলতেছিলাম একটু খেয়াল করা লাগবে। কি বলতেছিলাম মনে আছে? হ্যাঁ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আপনারা সকলেই বলেছেন এই কোরআনে কোনো সন্দেহ? কোরআন নাযিল হয়েছে পনেরোশো বছর আগে। এখন যদি কেউ আপনাদের বলে হুজুর যখন কোরআন আল্লাহ নাজিল করেছে তখন কোনো সন্দেহ ছিল না, কিন্তু এত বছর কোরআনের বয়স হয়ে গেল, কে যদি কিছু কম বেশি করে, হ্যাঁ পারবে? যে আয়াত পড়লাম তার অর্থ কি জানেন? আল্লাহ কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছে, আর কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং কার হাতে? তার মানে বোঝা গেল কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটা আয়াত, একটা জের, একটা জবর, একটা নোক্তা পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে? মাশাআল্লাহ। এখন আসেন তিন নম্বর আয়াত হলো অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ আকবার কর না, আওয়ামী লীগের আল্লাহ আকবার কোনোদিনও হয় না। বিএনপির হুম্মাম কাদের চৌধুরী একবার চিটাগাঙে খুঁজছিল, মানে বিএনপির একটা বিশাল সমাবেশ, এ কাদের চৌধুরীর বেটা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের, নারায়ে তাকবীর। বিএনপির যত লোক সামনে ছিল সবাই বলছে আল্লাহ আকবার। তার মানে বোঝা গেল বিএনপি যদি তকবীর দেয় আল্লাহ আকবার কথা বলার মানুষের অভাব নাই, কিন্তু দেয় না, দেয় না। আপনাদের বহু মিছিল আমি দেখছি
মাঝে মধ্যে হয়।
মাঝে মধ্যে হয়, তা আমার কানত পড়েনি আর কি। না না, হুম্মাম কাদের চৌধুরীটা পাইয়া আমি যে এক বছর ওয়াজ করছি ভাই, আয় সালাউদ্দিন কাদের চৌধুরী একটা বাঘের বাচ্চাকে জন্ম দিয়েছে, জোরে কোন কথা ঠিক কিনা? ওনারা মিথ্যা মামলায় ফাঁসি, হাসিনা বিয়ে করেনি দেখে কালকি, এই জন্য কিন্তু ওনারে ফাঁসি দিচ্ছে, জোরে কোন ঠিক কিনা?